হয় ভালো লাগে পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে।
আচ্ছা হ্যাঁ না,
থামাথামির কোনো কারবার নাই, ফুল জেড ফুল জেড। কত যাচ্ছেন ভাই? তো দর্শক ইন্ডিয়ান নাজরানা কালদম মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। ডানে যেটা আছে এটা মাদি কবুতর, একদম পুরাই উড়াদুরা ডাক, দেখতে পাচ্ছেন নটটার কোয়ালিটি। পনেরোশো টাকা দাম থাকবে একদম, ডিগবাজি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এক সপ্তাহের মধ্যে ডিম পাড়তে পারলাম মধ্যে।
ভাই লুটায় দেখাই দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে নূরে আলম বাবু ভাইয়ের কবুতর লফটে। অ্যান্ড আজকেও কিন্তু ভাইয়ের কাছে অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করবো। দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন আর যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক একে একে কবুতরের কালেকশনগুলো দেখাবো ইনশাআল্লাহ। তার আগে চলুন আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নূরে আলম বাবু ভাই।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি বরাবরের মতোই ইনশাআল্লাহ। বড় ভাই আজকে কিরকম কালেকশন রয়েছে ইনশাআল্লাহ?
জি ভাইজান আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো কালেকশন থাকবে
যা আছে কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর দাম দরের জন্য বলতে হবো না, আর সীমিত রাখার চেষ্টা করি সবসময়। আমার তো কেনা জিনিস, আমি তো মনে করেন যে আবার একবার মাগনা দামে দিতে পারি, তাই না?
তা তো অবশ্যই,
এর জন্য কিছু সামথিং লাভ রেখে তারপর মালটা সেল করি।
অবশ্যই অবশ্যই
দর্শকরা দেখলেই বুঝবো। আর এখনকার বর্তমানে যে বাজার, কবুতরের বাজার কিন্তু বাজার না, এক লক্ষ টাকা আশি হাজার টাকার বিউটি কবুতর, কালো বিউটি কবুতর এখন দুই তিন হাজারের মতো পাওয়া যায়, তাইলে আর দাম কই চিন্তা করেন।
অবশ্যই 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 অবশ্যই
এর জন্য কমসম দামাদামি না কইরা সবচেয়ে বড় কথা দেখবেন যে সুস্থ সবল কবুতর কিনা, কোয়ালিটি ভালো কিনা, তাই না?
অবশ্যই অবশ্যই
যদি কোয়ালিটি ভালো হয়, সুস্থ সবল হয়, দুই চারশো টাকা বেশি তো নিলে ওই জিনিস ভালো, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই
এর জন্য দামাদামি না কইরা কমসে কম কি এক দামে নেওয়ার চেষ্টা করবো। আর বরাবর সবাই এরকম এতমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই।
ইনশাআল্লাহ
আর বরাবর হলে গিয়ে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কি আপোষ আপোষ জোর মিল মহব্বতের সাথে থাকা, ঠিক আছে ইনশাল্লাহ। আর সারা বিশ্বের জন্য, আমাদের বাংলাদেশের জন্য দোয়া করা, সমস্ত উম্মতের জন্য দোয়া খায়ের করা, যেন আপোষ আপোষে জোর মিল মহব্বতের সাথে থাকতে পারে।
ইনশাআল্লাহ
আর সমস্ত মানুষ যেন হেদায়েতের মধ্যে এসে যায়, আর গোমরাহি হইতে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, ঠিক আছে না? আর বদদিনী হইতে যেন সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করে, হকের উপর যেন আল্লাহ তাআলা চলার তৌফিক দান করে, ঠিক আছে না?
ইনশাআল্লাহ
আর হক্কানি যারা আছে, হক্কানি আলাম পীর মাসায়েখ, তাদেরকে আমাদের অনুসরণ করার তৌফিক দান করেন।
অবশ্যই
আর যারা হক্কানি না, তাদেরকে আমরা অবশ্যই আমরা অ্যালাউ করবো না, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ
কারণ কি, তাদের জন্য আমরা জাহান্নামে যেতে পারি না, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই
এর জন্য তাহাকিক করে চলা, আমি নিজে আপনে সবাইকে তাহাকিক করে চলতে হইব যে আসলে সত্য কোনটা মিথ্যা কোনটা, এগুলো যাচাই করে চলা, ঠিক আছে না ইনশাল্লাহ। একজনে বললো যে অমুক লোকে জিনা করছে, ব্যভিচার করছে, মদ খাইছে, এখন যদি আমি যদি তার কাছে না যাই, তার কাছে না শুনি যায়, হইতে পারে সে মিথ্যা কথা এসে আমার কাছে বলতে পারে, তাই না? এর জন্য আমাকে কি করতে হবে, যাচাই বাছাই করতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যাচাই বাছাই ছাড়া যদি আমি মিথ্যা কথা রটায় দিই তাহলে এটাই আমার জন্য মিথ্যাবাদী জন্য সাব্যস্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বলে গেছেন, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য আমরা কি করবো, তাহকিক করে চলা, ঠিক আছে না? আর আপোষ আপোষে জন্মের মহব্বতের সাথে থাকা। সামনে ইজতেমা আসতেছে আঠারো সরি চোদ্দো পনেরো ষোলো, ওই ইজতেমায় আমরা যোগ দিব সাত সাহেব এতায়াতের মধ্যে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবাই এরকম জোড়া জোড়ার চেষ্টা করবো, আপোষে সবার দাওয়াত নিয়ে এরকম ইজতেমা মাঠে আনার চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্তই। আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া শার্টিং কবুতর, নাকি শার্টিং কবুতর।
হ্যাঁ, শার্টিং স্যার, মার্কিংটা দেখেন, মার্কিং দেখেন,
দর্শক বন্ধুরা, আপনারা দুইটা কবুতরের marking, quality, colour, get up, size দেখতে পাচ্ছেন, একদম পুতুলের মতো বন্ধুরা আমার, একদম পুতুলের মতো। আপনারা কোয়ালিটি দেখেন, কালার দেখেন, নর মাদি দুইটাই পারফেক্ট কালারের।
করিটাই সব ফিরেছে, সব সব।
পরিমরি ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, দেখেন না করিগুলা
আচ্ছা, এই যে দেখেন, আস্তে আস্তে কবুতরগুলো তো অনেক ঝরঝরা ভাই। এই যে কড়িগুলো দেখেন দর্শক, এটা হচ্ছে কড়ি নরের, এটা হচ্ছে কড়ি মাদির, ঠিক আছে?
জড় জড় কবুতর ভাই, আমি অসুস্থ কবুতর আনি দেখেন না।
কোথাও কোনো ধরনের কাটা ফাটা নাই, একদম ফুললি ফ্রেশ। নূর আলম বাবু ভাই, কত টাকা দাম চাচ্ছেন এই প্যাডটার?
হ্যাঁ ভাই, আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
একবারে কয়ে দিচ্ছেন কত?
সবসময় যা বেশি তাই দিছি, এখন বেশি রেট, তারপরও দিছি এক রেট।
লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়াটি, মাত্র পনেরোশো।
আচ্ছা, হ্যাঁ না,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরের জোড়াটা, আলহামদুলিল্লাহ এই জোড়াটা কিন্তু ব্ল্যাকলেস শার্টিং নাকি?
হ্যাঁ ব্ল্যাকলেস,
ব্ল্যাকলেস শার্টিং আলহামদুলিল্লাহ। দুইটা কবুতরের গেট আপটা আপনারা দেখছেন, কোয়ালিটিটা, কালারটা মাশাআল্লাহ। এই যে হাড়ির উপরে যেটা বাবু ভাই, এটা নটটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা নর।
আর পিছনে যেটা আছে ওটা মাদি কবুতর। ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ, ফুল রানিং।
হ্যাঁ বন্টি নেটে ঠোঁটের ঠোঁটের মতো, বন্টি নেটে ঠোঁটের মতো, ঠোঁটের মতো।
বন্টিনের ঠোঁট, বন্টিনের ঠোঁট মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন না একবারে।
দর্শক এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই রেয়ার, সচরাচর আপনারা পাবেন না।
হ্যাঁ
বাবু ভাই ডিম বাচ্চা রানিং তো,
এগুলো আপনারা অত ডিম বাচ্চা করে না, দুই একবার করছে, নাইলে দশ পর জড়ছে এখন।
মানে একদম ইয়াং।
হ্যাঁ হ্যাঁ দুই দু এক জোড়া বাচ্চা কাচ্চা করতে পারে আর কি।
কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন বাবু ভাই?
এটা নিলে আজকে দুই হাজার টাকা ভাই, একদম না, দুই দামই দেন আঠারোশো।
একদম দু হাজার। দুই দাম কত? আঠারোশো।
হ্যাঁ দিয়ে দেন।
মাত্র আঠারোশো টাকায় ভাই কিন্তু দিয়ে দিচ্ছে বন্ধুরা আমার। যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া শার্টিং কবুতর। আর বাবু ভাই মানেই শার্টিং এর একটা স্পেশাল চমক। ভাইয়ের যে শার্টিং কালেকশনগুলো থাকে এগুলো কিন্তু একদম দুর্দান্ত। বাবু ভাই এটা কি নতুন পেয়ার না রানিং?
নতুন নতুন নতুন।
নতুন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এটা কিন্তু একদম নতুন পেয়ার। তো যারা নিতে চান নিউ অ্যাডাল্ট কবুতর যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। বাবু ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, একই দিয়ে দেন একই দাম দিয়ে দেন পনেরোশো, পনেরোশো, হ্যাঁ পনেরোশো, পনেরোশো টাকা।
একই দাম কত? পনেরোশো। এই জোড়াটাও পনেরোশো। দর্শক বন্ধুরা, এই জোড়াটাও থাকবে পনেরোশো টাকা, ইনশাআল্লাহ নিয়ে নেবেন যদি পছন্দ হয়। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ধামাসিন কবুতরের একটা জোড়া। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন ধামাসিনের জোড়াটা এক কথায় অসাধারণ। এটা হচ্ছে আইস চেকার ধামাসিন বলে। সামনের দিকে এটা আছে যেটা হচ্ছে এখন হাড়িতে, ওইটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর নাকি বাবু ভাই?
হ্যাঁ এটা মাদি, এর দাম হ্যাঁ running pair, running pair.
ডিম বাচ্চা করা Running pair আলহামদুলিল্লাহ। কিরকম দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ তিন হাজার টাকা করে দেন,
তিন হাজার টাকা চাওয়া দাম নাকি একদম? এটা
তিন দামে দেন আর কি করে, আঠাইশশো, ছাব্বিশশো, পঁচিশশো, একবার চার দামে দিয়ে দেন।
তিন দাম, তিন দাম কত? আঠাইশশো। আরেক দাম কত? ছাব্বিশশো, পঁচিশশো, চার দাম পঁচিশশো। দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আইস চেকার ধামাসিন কেউ দিতে পারবে না, ভাই কিন্তু দিয়া দিছে।
আপনার যখন কইবা কইলেন দিলাম চার দামে, একদম বড় সাইজের, একদম বড় সাইজের
বিগ সাইজের এক জোড়া কবুতর। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো কবুতরের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন কিরকম কষা, এই যে দেখেন, মানে মনে হয় যে দোলনার উপরে বৈশা দুলতাছে, এরকম একটা ব্যাপার স্যাপার।
দুলতাছে খালি
আসতে এইদিকে এইদিকে এইদিকে, এই যে দেখেন, মানে ফুল স্প্রিং যাকে বলে, ফুল ভাইব্রেশন, ঠিক আছে, এতটা সুন্দর। আর কালারটা আপনারা দেখেন খুবই রেয়ার একটা কালার, চকলেট কালার।
চকলেট
এই যে এটা মাদি না ভাই? এই যে সামনের দিকে যেটা বামে আছে ওইটা হচ্ছে মাদি, আর ডানে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ মাদি,
দুইটা কবুতরই দেখেন আপনারা, একদম পছন্দসই একটা পেয়ার, থামাথামির কোনো কারবার নাই, ফুল জেড, ফুল জেড।
থামে না কোনো রকম দেখেন।
কত যাচ্ছেন ভাই?
একদম পনেরোশো দেন, পনেরোশো নাকি দুই দাম দিবে স্যার?
একদম কত লাস্ট প্রাইস এটা? দুই দাম দিয়ে দেন ভাই, তেরোশো, মাত্র তেরোশো টাকা।
দেন তেরোশো।
দর্শক বন্ধুরা,
দেন আরেক আরেকটু আপনার চপ একটু করে দিলাম বারোশো।
আর বারোশো, মাশাআল্লাহ।
হ্যাঁ তিন দামে দিয়ে দিলাম যান।
দর্শক মাত্র বারোশো টাকার বিনিময়ে আপনারা এই, আর কবুতরটা কিন্তু একদম বিগ সাইজের।
আর দেখার মতো কবুতর এইগুলো ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে সিরাজি এক কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল রঙের একটা পেয়ার নাকি বাবু ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে এটা কি নর না মাদি ভাই? এটা এটা মাদি কবুতরটা, আর এটা নর কবুতরটা নাকি?
সামনেটা মাদি। হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটার colour, quality, get up, size দেখতে পাচ্ছেন।
এক বিগ সাইজ ভাই, সিরাজি হলো বিগ সাইজ।
পায়ের ফেদারগুলো একদম পুরো লাহোরি গেট আপের একটা পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ সংগ্রহ করে নিতে পারবেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবু ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, দেন আজকে পঁচিশশো করে দেন, দেন বাইশশো, একদম দুই হাজার।
পঁচিশশো, বাইশশো, বরাবর দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা বরাবর দুই হাজার টাকা এই পেয়ারটা ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। একটা রেসিং পিজন, মাক্সি রেসার কবুতর নাকি? মাশাআল্লাহ, চোখ শেপগুলো দেখেন আপনারা দর্শক বন্ধুরা।
Original racer, racer original racer, tag Mac লাগাইল আছে দেন তোমরা।
যারা হচ্ছে রেসার কবুতর কিনতে চান, চিনেন, তাদের জন্য খুবই স্পেশাল একটা পেয়ার। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর না?
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং।
আলহামদুলিল্লাহ, মাক্সি কালারের মধ্যে। না নর কোনটা মাদি কোনটা?
ওই যে নর গেল, এই সামনেটা মাদি।
এটা এটা মাদিটা আর এটা নর না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। বাবু ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এক জোড়া নিলে একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা একদম, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস থাকবে পনেরোশো।
হ্যাঁ কোনো দাম দামি চলবো না, না না ভাই, একদম একদম।
আচ্ছা, তো দর্শক পনেরোশো হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন না ভাই?
হ্যাঁ শৌখিন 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 ওকে, হ্যাঁ
বাবু ভাই শৌখিন, কালো শৌখিন, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন।
একবারে বোল্ডার শৌখিন, বোল্ডার শৌখিন।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, রানিং রানিং।
ডিম বাচ্চা করা তো এই পেয়ারটা, রানিং কবুতর না? আলহামদুলিল্লাহ। আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই আপনাদেরকে, আপনারা দেখেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ষাট মাইট দেখা দিয়েন ভালো করে।
কবুতর দেখেন একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাআল্লাহ।
না না না, হ্যাঁ ভাই জান এটা পঁয়ত্রিশশো টাকা,
বাবু ভাই কত দিয়ে যাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা একদম ভাই, বত্রিশশো না, আর একটু কমায় দেন, বরাবর তিন হাজার।
যান বত্রিশশো, দেন তিন হাজার, দিয়ে দেন তিন হাজার, তিন হাজার,
দর্শক বরাবর তিন হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কিং কবুতরের একটা জোড়া। আগে যে পেয়ারটা আমরা দেখাইছি ওইটা হচ্ছে শৌখিন, আর এটা হচ্ছে কিং।
আরে কিং,
এটা হচ্ছে রেড কালারের কিং দর্শক আমার, সামনেরটা হচ্ছে মাদি, আর এই পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। নরটার কোয়ালিটি দেখেন আপনারা। আর দুইটা কবুতরের কালার কিন্তু একদম পারফেক্ট মিক্সিং। ডিম বাচ্চা করা বাবু ভাই, রানিং কবুতর না?
হ্যাঁ হ্যাঁ করা রানিং রানিং।
আলহামদুলিল্লাহ। দর্শক ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যদি কারো ভালো লাগে একদম টকটকে লাল।
হ্যাঁ দেন পঁয়ত্রিশশো টাকা করে দেন একবার দুই হাজার, হ্যাঁ দুই হাজার।
কত টাকা দাম চাচ্ছেন ভাই পেয়ারটা? পঁচিশশো, দুই হাজার, মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা ইনশাআল্লাহ নিতে পারবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া, অ্যান্ড এদের যে কোয়ালিটি, এই কোয়ালিটির বিউটি অন্ততপক্ষে বর্তমান সমসাময়িক সময়ে খুবই কম পাওয়া যায়, ঠিক আছে? স্পেশালি যারা কবুতর নিয়ে গবেষণা করেন, কবুতর নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমার সাথে একমত হবেন যে বর্তমান সময়ে এই দুই হাজার পঁচিশ সালে সবচাইতে ব্যাপারটা হচ্ছে যে কবুতর, টাকা তো ব্যাপার না, কবুতরই পাওয়া যায় না।
হ্যাঁ একবার তোতা তোতা আছে। হ্যাঁ জানা এ চার জোড়া পাঁচ জোড়া কবুতর লইছি আজকে, যে জায়গায় বিশ জোড়া কবুতর লাগে আমার।
দুই হাজার পঁচিশ সালে যে কবুতর, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সপ্তাহে লাগে বিশ জোড়া, পাইছেন কয় জোড়া ভাই?
হ্যাঁ চার পাঁচ জোড়া লই
চার জোড়া, পাঁচ জোড়া। তো যাই হোক দর্শক বুঝতেই পারতাছেন কবুতরটা কতটা ক্রাইসিস চলতেছে বর্তমান। এই জোড়াটা কত বাবু ভাই?
দেন একবার দুই হাজার টাকা, একবার দুই হাজার।
বরাবর দুই হাজার টাকা। দর্শক এই পেয়ারটা বরাবর একবারে দু হাজার টাকা দাম থাকবে, পছন্দ হলে নিয়ে নেবেন।
আরেক জোড়া আছে পনেরোশো।
বিউটি, সাদা বিউটি।
হ্যাঁ পনেরোশো। আর দিমনি যার যাটা লাগে দিমনি, সমস্যা নেই।
আচ্ছা তো দর্শক আরেক জোড়া আছে পনেরোশো, ইনশাল্লাহ ওইটা আমরা দেখাই দিব তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটির আলহামদুলিল্লাহ, শৌখিন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্লুবার, এটা মাদিটা ভাই, এটা মাদি, এটা নর।
হ্যাঁ বুলোবার বুলোবার একদম বিগ সাইজ। হ্যাঁ
আমি একটু হাড়িটা সরাই দিই, কবুতরগুলো দাঁড়ায় আপনারা দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। বাবু ভাই এটাও ডিম বাচ্চা করা ভাই, আলহামদুলিল্লাহ, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পেয়ার।
কত চাচ্ছেন ভাইজান?
দেন পঁয়ত্রিশশো টাকা, না একদম না দুই দাম দেন একবার বা দুই দামে একবার পাঁচশোই কমা দেন, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো একদম ভাই, একদম কত? পাঁচশো কমাই দেবো, একদম তিন হাজার টাকা। দর্শক এই পেয়ারটা একদম তিন হাজার।
এরপরও দামাদামি করলে আর বিক্রি হইব না, আমি আগে করে দিই একদম তিন হাজার, যেটা যে দাম দিছি ওই দামই, দামাদামি করলে ভাই আর বিক্রি হইব না।
দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এই জোড়াটাও কিন্তু অসাধারণ দেখতে, খুবই সুন্দর একটা পেয়ার।
এটা কোকা কোকা বাসিরাজ কোকা, আর দোনোটাই মাদি।
এটা বাসিরাজ কোকা না? দোনোটাই মাদি কবুতর, রানিং মাদি।
হ্যাঁ মাদি। হ্যাঁ একটা বিক্রি হয়েছে, আরেকটা বিক্রি হইব।
আচ্ছা আচ্ছা, একটা মাদি অলরেডি সেল হয়েছে, আরেকটা মাদি বিক্রি হবে, দুইটাই তো সেম না?
হ্যাঁ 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 দোনোটা সেম।
আচ্ছা, মাদি কত টাকা পিস?
হ্যাঁ পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ পনেরোশো টাকা। আর আটে বাজারে দামই করছি ভাই, পঁচিশশো টাকা আটে বাজারেই দাম এখন জোড়া।
আচ্ছা আচ্ছা, তো পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
একটা মাদির দাম বেশি না নড়েছে। আমি এক একটা ভাই চালাইছি ষোলোশো টাকা, তাই আমার খুশি হয়ে দিছে
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, দেখার মতো। এই বিউটিটা কিন্তু ভাই বলছিল, কত দাম বলছিলেন ভাই?
ভাই পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। দর্শক এই বিউটিটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে বা আগের পেয়ারটা যদি কারো ভালো লাগে, যার যে পেয়ার পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
যার যেটা পছন্দ হইলে দিয়ে সমস্যা নেই।
দামটাতে একটু তফাৎ আছে, এটা পনেরোশো, আগেরটা কত ভাই?
আগেরটা দুই হাজার।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা শর্ট ফেস কবুতর। তো দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে শর্ট ফেসের এটা মাদি ভাই, নর কবুতর, রানিং নর মাশাআল্লাহ।
এটা নর, নর রানিং নর,
দর্শক নরটার কোয়ালিটিটা আপনারা দেখেন, আর এটা ফিটনেসটা একটু দেখি। বাবু ভাই এই নটটা কি রানিং আছে?
রানিং আমি দেখা দেই,
আচ্ছা, ফুল রানিং নর। দর্শক যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন পড়ে এই নটটা আপনারা নিতে পারবেন।
এই দেখা দেই, এটা এটা কোয়ালিটিটা দেখেন, দেখেন।
এটা কি মাদি দিচ্ছেন?
হ্যাঁ মাদি দিছে দেখেন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা একটা মাদি দেখেন।
যে ডাক আর ডাকে দেয় সারাক্ষণই ডাকে। লাল গিয়ারের কিন্তু তিন পট্টি লাল গিয়ার।
নটটা কত ভাই?
নটটা নিয়ে আজকে যেন এক হাজার, যান আটশো টাকা, একদম আটশো টাকা।
একদম এক হাজার আটশো টাকা, একদম আটশো। যদি কারো নর লাগে সাদা নর, এটা নটটা নিয়ে নেবেন আটশো টাকায়। বাবু ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই এটা হলো আপনার ই লোটন, লোটন।
কি লোটন কবুতর?
হ্যাঁ লোটে, হ্যাঁ লোটে অবশ্যই
লোটন কি লোটে এটা ডিগবাজি দেয়? আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লোটনের এই পেয়ারটা, পায়ের মোজাগুলো দেখেন, এই যে নটটা হচ্ছে হাড়ির উপরে, হাড়ির নিচে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতরটা। এন্ড ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, যদি কারো ভালো লাগে পছন্দ হয় নিয়ে নেবেন। পেয়ারটার দাম কিরকম বাবু ভাই?
ভাই পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো একদম ভাই।
লোটা দেখাবো আমরা, সমস্যা নাই, ভালো জিনিস ভালো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে একদম, ডিগবাজি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এক সপ্তাহের মধ্যে ডিম পাড়তে ভালোর মধ্যে।
ভাই লুটায় দেখাই দিবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোটনের এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সাত থেকে দশ দিনের মধ্যে আশা করি ডিম দিয়ে দিবে কবুতরের জোড়াটা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে গররা কবুতরের একটা জোড়া। আর আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার যে কালারটা রয়েছে, বাবু এটা কি কালার?
এটা রেড কালারের মধ্যে, হ্যাঁ রেড চেকার, হ্যাঁ
রেড চেকার কালারের মতো আসছে, হ্যাঁ রেড স্পেঞ্জেল কালার, চেকার না। এটা রানিং কবুতর, হ্যাঁ ফুল রানিং।
রানি রানি
ডান দিকে যেটা আছে ওটা মাদি, বামেরটা নর, গররা কবুতর রানিং পেয়ার।
মাদি মাদি
এই পেয়ারটা কত যাচ্ছেন বাবু ভাই?
মাদিটা স্প্রিং কিন্তু স্প্রিং।
মাদিটা স্প্রিং গলা,
এটা নিলে আজকাল চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো চাওয়া দাম, একদম তিন হাজার টাকা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস।
হ্যাঁ লাস্ট, হ্যাঁ এগুলো আমি সব করে পালি, কারো যদি দরকার পড়ে এই দামে নিতে হইব।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে অ্যান্ড এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া, ম্যাকপাই ডেনিশ রেড কালারের মধ্যে। এটা হচ্ছে নর কবুতরটা অ্যান্ড মাদিটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মাদি কি ডিম দিয়ে দিচ্ছে ভাই?
ডিম আছে, হ্যাঁ ডিম পারছে, ডিম পারছে।
আচ্ছা, তো দর্শক এই কবুতর অলরেডি ডিম পায়রা দিচ্ছে। এই যে দেখেন একটা ডিম কমপ্লিট করছে, আরো একটা ডিম পারবে তো ইনশাআল্লাহ। দুইটা ডিম সহ নিতে পারবেন নাকি বাবু ভাই?
হ্যাঁ একটাই পারছে আপাতত, প্রথম ডিম পারছে মনে হয়, একটা পারছে,
মানে আপাতত পারছে, মানে আরেকটা পারবেন আর কি এই যাত্রায়।
ঠিক নাই, ঠিক নাই, না পারা পারে।
কত যাচ্ছেন ভাই এই জোড়াটা? কত যাচ্ছেন?
এটা নিলে একদম পড়বো পঁয়ষট্টি টাকা, একদম একদম পঁয়ষট্টি টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো ফিক্সড প্রাইস।
হ্যাঁ Fixed fixed.
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম পঁচিশশো, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কালদম কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান নাজরানা কালদম না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান নাচ রানা কালদম। হ্যাঁ ডিম আছে দেখেন।
অলরেডি ডিম দিয়ে দিচ্ছে দর্শক, দুই দুইটা ডিম, ডিম সহ এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ চুইটাল চুইটাল।
অ্যান্ড কবুতরের জোড়াটা কিন্তু চুইঠাল, দেখেন আপনারা, এই যে দেখেন আমি ঝুটি মুটি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দুইটা কিন্তু একদম স্টোন আইস, ডিম বাচ্চা করা, ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ
বাবু ভাই, ভাই কত যাচ্ছেন এই পেয়ারটা?
হ্যাঁ জমা ডিম, জমা ডিম। দেন আজকে এটা চাওয়া দাম চার হাজার টাকা, চার হাজার।
চাওয়া দাম কত? একদম কত?
আর পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো লাস্ট।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তো দর্শক ইন্ডিয়ান নাজরানা কালদম মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। যারা নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
ওই ডিমে বসেছে দেন, আবার বসে বসে।
দেখেন কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে নটটা ডাকাডাকি করতেছে, আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, অসাধারণ একটা পেয়ার। ডিম বাচ্চা করা এটা রানিং পেয়ার না মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং কবুতর এগুলো। হ্যাঁ এইমাত্র জোড়াটা দিলাম, এখনই দিলাম মাদিটারে।
এটা কি কবুতর ভাই? এগুলো কি কবুতর?
এটা রাসগোল্লা।
রাজগোল্লা।
হ্যাঁ
কত চাচ্ছেন?
দেন আজকে পনেরোশো টাকা করে দেন, বারোশো দেন আজকাল লেগে দিয়ে দিলাম ভিডিওর অফার এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিয়ে দিছি।
একদম কত? একদম বারোশো, মাত্র এক হাজার টাকা। দর্শক মাত্র এক হাজার টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
একটু লাড়া ছাড়া দেখা না মাদিটারে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা মাশাআল্লাহ একদম ভরপুর অ্যাক্টিভ, নটটা ডাকাডাকি করতেছে।
খামারতে লইল সিঙ্গেল মিঙ্গেল লইলেও বিক্রি হয়।
স্ক্রিনের বামের ডানে যেটা আছে এটা মাদি কবুতর, একদম পুরাই উড়াদুরা ডাক, দেখতে পাচ্ছেন নটটার কোয়ালিটি। মাদিটা দেখেন আপনারা, এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, মাস্টার পেয়ার না বাবু ভাই?
হ্যাঁ রানিং।
কতদিন লাগতে পারে?
আপনার সাপ চোখ, সাপ চোখ মাদিটা, মাদিরে খালি চশমা আর নর্মাল সব সাপ চোখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন?
একদম পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো লাস্ট একবারে।
একদম পনেরোশো লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস।
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এটাও গররা কবুতর ভাই, মিলি কালার গররা।
হ্যাঁ মিলি কালার গররা গররা
দর্শক এই যে এইটা হচ্ছে গররা কবুতরের মাদিটা, নটটা, নটটা দেখেন, নটটার কোয়ালিটিটা, এটা হচ্ছে নর।
আর এই মাঝে মাদি
আর হাড়ির উপরে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন।
মাদি। হ্যাঁ
আর মাদি কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, এই যে দেখেন ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ডিম সহ বাবু ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ এইটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দাম না করলে একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত? তিন হাজার টাকা লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ লাস্ট।
দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস তিন হাজার টাকা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন এটা হচ্ছে চরেরা কবুতর একটা জোড়া নাকি? চরেরা, স্প্যানিশ চরেরা। দর্শক বন্ধুরা ফুলটা দেখেন আপনারা, এটা নর আর মাদিটা এটা তো পুরাই আগুন, because এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার, ইন্দোনেশিয়ান কালারের মধ্যে মাদি আর নটা ব্ল্যাক কালারের মধ্যে। তবে ব্ল্যাক আর ইন্দোনেশিয়ান কিন্তু পাশাপাশি ব্লাড লাইন, সো এদের বাচ্চা কাচ্চাও কিন্তু আশা করা যায় ইন্দোনেশিয়ান আসবে। আমি দেখা আপনাদেরকে অলরেডি কবুতর ডিম দিয়ে দিচ্ছে দর্শক। এই যে দেখেন ডিম, একটা ডিম সহ নিতে পারবেন। ভাই ডিমকে আরও একটা পারবে ইনশাল্লাহ, আরও একটা পারবে, তো দুটো ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আজকের জন্য এই পেয়ারটার দাম কত টাকা থাকবে বাবু ভাই?
দেন আজকের জন্য পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, দুই হাজার বরাবর।
হ্যাঁ দেন একদম দুই হাজার।
দর্শক বন্ধুরা বরাবর দুই হাজার টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। যদি কারো ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা দাম থাকবে এই পেয়ারটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, অ্যান্ড এটাও কিন্তু মিলি কালারের একটা জোড়া। এটা মিলি কালার গিরিবাজ না গোল্লা ভাই? এটা রাজগোল্লা না?
এটা রাসগোল্লা ভাই। হ্যাঁ রাসগোল্লা।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা বাবু ভাই?
ওই হাড়িটা নর, এটা
হাড়িতে যেটা আছে ওইটা নর, আর হাড়ি নিচে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর নাকি?
লাড়াছাড়া দেন, লাড়াছাড়া দেন একটু।
এই যে দেখেন লাড়াচাড়া তো অবশ্যই দেবো, দেখেন কোয়ালিটি।
হ্যাঁ
এই যে দেখেন
লাড়াছাড়া না দিলে কাস্টমারও অসুস্থ কবুতর মনে করবো।
বাবু ভাই, এই জোড়াটা কতদিন লাগবে ইনশাআল্লাহ নেক্সট ডিম দিতে?
হ্যাঁ দেন এটা একদম পনেরোশো, একদম পনেরোশো, একদম।
কত দাম বলছেন? কম টম নাই, ফিক্স দাম এটা।
না না এগুলো ভাই আরো বেশি বেচে, মিলি কালার এগুলো বেশি দাম কমাই দিচ্ছে।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এটা ডিম পাড়তে এক সপ্তাহ লাগবে, ডিম পাড়তে এক সপ্তাহ সময় লাগবে আল্লাহর মতো।
বাবু ভাই এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি, হ্যাঁ ছিলা মাদি, হ্যাঁ
সিঙ্গেল মাদি, চিলা, চিলার সিঙ্গেল মাদি, রানিং এটা ফুল রানিং না?
রানি রানি। হুম
আচ্ছা তো দর্শক মাদিটা দেখেন আপনারা, এটা একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ একটা মাদি। আর এই মাদিটা কত টাকা দাম চাচ্ছেন বাবু ভাই?
এটা নিলে আজকের জন্য যান কত করবো, সাতশো টাকা।
সাতশো, একদম সাতশো, ছয়শো।
হুম দেন ছয়শো টাকা। হ্যাঁ একদম ছয়শো।
আচ্ছা তো দর্শক এটা একদম ছয়শো টাকা, পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ছয়শো টাকা এই মাদিটা।